নিজেকে পরিবর্তন করতে চাইলে সর্বপ্রথম তোমাকে যেটা বুঝতে হবে সেটা হলো মনোবল আর ইচ্ছা শক্তি। যদি তোমার মধ্যে দুটোই থেকে থাকে তাহলে তোমার জীবনের 90% সমস্যা সমাধান হয়ে যাবে। মানুষের ইচ্ছা শক্তির মাধ্যমে সবকিছুই করতে পারে। যদি তোমার ভেতরে ইচ্ছা শক্তি থাকে তাহলে তুমি অসম্ভবকেও সম্ভব করতে পারবে। তোমার ইচ্ছা শক্তি যত বেশি হবে পরিবর্তনটাও ঠিক ততটাই দ্রুত হবে। অর্থাৎ শুধুমাত্র তারাই নিজেকে বদলাতে পারবে যারা মন থেকে নিজেকে বদলানোর প্রতিজ্ঞা করবে। একবার ভেবে দেখো তো, মানব সভ্যতা আজ এতটা উন্নত কিভাবে? আদিমকালের মানুষ আর বর্তমান কালের মানুষের মধ্যে এত পার্থক্য কিভাবে হলো? কিভাবে তারা এতটা পরিবর্তন হলো? উত্তরটা খুবই সহজ, ইচ্ছা শক্তি। অন্যদিকে যদি তুমি একটি গাধাকে লক্ষ্য করো তাহলে দেখবে সৃষ্টির শুরু থেকে বর্তমান সময় পর্যন্ত কেবলমাত্র মানুষের বোঝাই টেনে গেল। এত পরিশ্রম করার পরেও তারা মানুষের কাছে তো কোনো মর্যাদা পায়নি, বরং পেয়ে গেল শুধুমাত্র উপহাস আর উপহাস। তারা এতটাই উপহাসের শিকার হয়েছে যে মানুষ বোকা শব্দটি সমর্থক শব্দ হিসেবে গাধা এই শব্দটি ব্যবহার করে। তাই আসতে চলছে নতুন এই বছরটিতে নিজেকে পরিবর্তন করতে চাইলে প্রথমে নিজের ভেতরের ইচ্ছা শক্তিকে জাগ্রত করতে হবে। যদি তুমি নিজের ভেতরের ইচ্ছা শক্তিকে জাগ্রত করতে না পারো তাহলে আমার মতো যতই হাজার হাজার মোটিভেশন ক্রিয়েটাররা তোমাকে যতই বুঝাক না কেন তুমি কিছুতেই নিজেকে পরিবর্তন করতে পারবে না। কিন্তু তুমি যদি নিজের ভেতরের ইচ্ছা শক্তিকে জাগ্রত করতে পারো, নিজের ইচ্ছা শক্তিটাকে কঠোর করতে পারো, তাহলে তোমার সামনে যদি হাজার হাজার মানুষও যদি চলে আসে, যদি তোমাকে হাজার হাজার মানুষও বাধা দেওয়ার চেষ্টা করে, তাহলেও তুমি তাদের সবাইকে পরাস্ত করে নিজেকে পরিবর্তন করতে সক্ষম হবে। তাই নিজেকে পরিবর্তন করার প্রথম ধাপই হলো সংকল্প। তোমার সংকল্প তোমাকে সুন্দর একটি জীবন উপহার দেওয়ার ক্ষমতা রাখে। তোমার মনোবল যদি ঠিক থাকে তাহলে তোমার সামনে যদি আস্ত পাহাড় চলে আসে তুমি সমস্ত বাধা পেরিয়ে তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে, নিজের টার্গেট পূরণ করতে পারবে, নিজের শপথ সম্পূর্ণ করতে পারবে। সফলতার জন্য কিছু নির্দিষ্ট লক্ষ্য স্থির করা প্রয়োজন যা তোমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে। রোজ নতুন কিছু শিখতে হবে যা তোমার দক্ষতাকে প্রতিনিয়ত আপডেট করবে। প্রতিদিন অন্তত কিছু সময় এমন কাজে ব্যয় করো যা তোমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। প্রতিদিন সকালে নিজের জন্য ছোট এবং গুরুত্বপূর্ণ একটি টার্গেট নির্ধারণ করো, আর এটা তোমাকে প্রতিদিন সফলতার দিকে ছোট ছোট পদক্ষেপ নিতে সাহায্য করবে। বড় কোনো লক্ষ্য থাকলে সেটাকে ছোট ছোট ধাপে ভাগ করো, এতে করে কাজের চাপ কম হবে এবং প্রতিটি ধাপ অতিক্রম করার সময় আত্মবিশ্বাস বাড়বে। ব্যর্থতা জীবনের একটি অংশ। ব্যর্থতার পর নিজেকে আবার নতুন উদ্যমে প্রস্তুত করতে থাকো। কি কারণে ব্যর্থ হয়েছে তা খুঁজে বের করে তা থেকে শিখো।
মানুষের জীবনের সবচেয়ে বড় ভুল কি জানো? মানুষের জীবনের সবচেয়ে বড় ভুল হলো মানুষ ভাবতে থাকে তার কাছেও যথেষ্ট সময় আছে, আর ঠিক এই ধরনের চিন্তা ভাবনার কারণে সে জীবনে অনেক কিছুই অর্জন করতে পারে না, যেগুলো তার কাছে অর্জন করাটা কোনো ব্যাপারই ছিল না। তোমার সময়টাও সীমিত, তোমার এনার্জিটাও সীমিত। যে সময় তুমি এখন অযথা নষ্ট করছো, সেই সময়টাকে ফিরে পাওয়ার জন্য তুমি একদিন হয়তো তুমি ছটফট করবে, কোনো একদিন হয়তো এই ভেবে আফসোস করবে যে কেন তুমি লাইফের এতগুলো বছর এভাবে নষ্ট করে এসেছ। সফল মানুষের জীবন কাজের ধারা এবং মানসিকতা থেকে অনুপ্রাণিত হওয়া আমাদের জীবনকে সফলতার পথে এগিয়ে যেতে সাহায্য করে। সফল ব্যক্তিরা কিভাবে তাদের জীবনে চ্যালেঞ্জ মোকাবেলা করেছে সেগুলোকে লক্ষ্য করো। সফল মানুষরা নিজেদের লক্ষ্যের প্রতি অটল থেকে কঠোর পরিশ্রম করে। তাদের কাজের প্রতি ডেডিকেশন দেখে তুমি নিজেকে নিজে চ্যালেঞ্জ করতে পারো যে হ্যাঁ, আমিও করে দেখাবো। সফল ব্যক্তিরা প্রথমবারেই সফল হননি, তাদের অনেকবার চেষ্টা করতে হয়েছে। তাদের এই ধৈর্য অধ্যবসায় থেকে তুমি শিখতে পারো। সফলতা পেতে হলে হতাশ না হয়ে চেষ্টা চালিয়ে যেতে হয়। অধিকাংশ সফল মানুষেরই কিছু অভ্যাস থাকে যা তাদের সামনে এগিয়ে যেতে সাহায্য করে। তাই তুমি সফল মানুষদের জীবন দ্বারা তাদের লাইফ স্টাইল এগুলো ফলো করতে পারো। পৃথিবীর সব সাকসেসফুল মানুষদের নিয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও পেয়ে যাবে, চাইলে তুমি সেগুলো দেখতে পারো। অনেক অপেক্ষা করেছ, অজুহাতের বন্যা বইয়ে দিয়েছ, এবার সময় এসেছে কিছু করে দেখানোর। সময় এসেছে নিজেকে বদলে ফেলার। নতুন এই বছরে নিজের প্রতিটি শিরায় শিরায় রক্তের মধ্যে জ্বালিয়ে দিতে হবে আগুন, যে আগুন একমাত্র তোমার সফলতার পর তোমার শরীর থেকে ঝরতে থাকা ঘামের ফোঁটাগুলি নিভাতে পারবে। এমন ভাবে নিজেকে বদলে ফেলো যেন তোমার কামব্যাক সবার কাছে the great S comeback নামে ঘোষিত হয়। ভালো লাগলে ভিডিওটি লাইক করে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, যাতে তাদের জীবন পরিবর্তনে তোমারও কিছু একটা ভূমিকা থাকে।